রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দারুণ অভ্যাস ছিল, সেটা হলো নবীজি খুব কুইক ডিসিশন নিতে পারতেন। এখানে দুইটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ। একটা হলো আমি ধাপ ধূপ যে কোনো কাজ করে ফেলবো, ডিসিশন নিয়ে ফেলবো, এটাও তো খারাপ। আর একটা ব্যাপার হইতেছে আমি একটা সিদ্ধান্ত ভালো করার জন্য দিনের পর দিন কাজ করে যাচ্ছি, পরিশ্রম করে যাচ্ছি, মানে রাইট টাইম আর আসতেছে না, যার ফলে ওই কাজ আমার আর শুরু করা হইতেছে না। সেই ক্ষেত্রে নবীজি ছিলেন খুবই ব্যালেন্সড, যে তিনি দ্রুত ডিসিশন নিতেন, আবার চিন্তাও করতেন। যেমন দেখেন বদরের যুদ্ধে নবীজি মাত্র তিন দিন চিন্তা করে ডিসিশন নিয়েছেন। আবার উহুদের সময় মনে হইতেছিল এই বুঝি মুসলিমরা পরাজয় বরণ করে নিতেছে, ইনস্ট্যান্টলি ওই টাইমে নবীজি কিন্তু স্ট্র্যাটেজিক ডিসিশন চেঞ্জ করে ফেলছিলেন। সো এইভাবে করে নবীজি দ্রুত সিদ্ধান্ত নিতেন, আবার ভেবেও নিতেন। সো আমরা অনেকে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার চক্করে খালি ভুল করতে থাকি, আবার অনেকে ভাই ভুল হইলে ঝামেলা, এই জন্য প্ল্যান করতে করতে কোনোদিন ওইটা আর শুরু করি না। ফলে মোটামুটি একটা লেভেলে আইসা কাজটা করে ফেলতে হবে, বাকিটা করতে করতে আরো ইমপ্রুভ করতে হবে, ডেভেলপ করতে হবে। সো এই কাজটা নবীজি করতেন, আমরাও যদি করি I hope আমরাও অনেক বেশি প্রোডাক্টিভ হইতে পারবো ইনশাআল্লাহ।